একটা মানিক পাতার ভর্তা বানাবো। প্রথমে শুকনা মরিচ এবং লবণ খুব ভালো করে মথে নিচ্ছি, কষলিয়ে কষলিয়ে যে দেখেন খুব ভালো করে ডলে নিচ্ছি। অনেক এলাকায় এটাকে থানকুনি পাতাও বলে, কিন্তু আমরা এটাকে সবসময় খুদে মানিক পাতা বলি। খুব ভালো করে মেখে নিলাম। এই যে এই ভর্তাটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। পেঁয়াজ মরিচ ভর্তা হয়ে গেল। এরপর দিয়ে দিলাম থানকুনি পাতা অথবা মানিক পাতা, আমরা মানিক পাতাই বলি। এই যে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে মথে নিব, একদম রস বেরি হয়ে যাবে। সুন্দর করে ভালো করে কচলিয়ে মথে নিব। এটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে আহ সেই স্বাদ। আমার তো এখনই জিভে পানি এসে গেল, তারপরে বয়স দিচ্ছি অনেক কষ্ট করে। এই যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব ভালো করে মথে নিব। গরম ভাত হলে তো আরও বেশি মজা। এখন আমি ভাত রান্না করছি আর ভাবছি যে কখন খাবো। এই যে ভর্তাটা কিন্তু হয়ে গেল। একবার বাসায় বানিয়ে দেখবেন সেই স্বাদ। আজকে একটা টমেটোর ঝোল রান্না করবো বরই দিয়ে। আমাদের এলাকায় কিন্তু বরই দিয়ে এই টমেটোর ঝোলটা রান্না করা হয়। প্রথমে তেল গরম করে পেঁয়াজ কুচিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে হলুদের গুঁড়া, কষানোর জন্য পানি, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটোটা, দেশি টমেটো তাই বিচি ছাড়িয়ে দিলাম, নাহলে খুব টক হয় খেতে। দিয়ে দিলাম ঢাকনা সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমার টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এখন ঝোলের জন্য পানি আর মাছ দিয়ে দিব। আন্দাজ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব মাছ। বড়ি দিয়ে অসম্ভব ভালো লাগে, একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেকে জলপাই দিয়েও খায়, আমরাও খাই, কিন্তু বড়ইয়ের দিন থাকলে বড়ই দিয়ে খাই। মাছ দিয়ে ঢেকে দিলাম। এই যে ঢাকনা খুলে দিলাম, আর ঢেকে দিব না, এটা ঝোলটা গাঢ় হয়ে আসবে জাল দিয়ে দিয়ে। এই যে আমার ঝোল তরকারিটা কিন্তু হয়ে গেছে। টমেটোর পাতলা ঝোল দিয়ে দিব বড়ই এবং ধনে পাতা। দেশি ধনে পাতা দিলে খুব ভালো লাগে। হয়ে গেল আমার টমেটোর ঝোল, অসম্ভব ভালো লাগে। একদিন বাসায় ট্রাই করে দেখতে পারবেন, অনেক সহজ কিন্তু বেশ মজাদার, পেট ভরে ভাত খাওয়ার মতো সেই স্বাদ। আজকে একটা ধনে পাতার ভর্তা বানাবো। সাধারণত আমি ধনে পাতার ভর্তায় কোনো পেঁয়াজ ব্যবহার করি না। রসুন এবং কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ডলে নিব, খুব মিহি করে বেটে নিব রসুন এবং কাঁচামরিচটা। এই যে আমার কিন্তু প্রায় মিহি করে বাটা শেষ। এবার কিন্তু ধনে পাতা দিয়ে খুব ভালো করে ডলে নিব। এই যে এটা ধনে পাতা, এর থেকে দুনিয়ার সহজ এবং মজাদার কিছুই নেই। যাদের মুখে রুচি নেই তারা এটা বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করি মুখের রুচি ফিরে আসতে বাধ্য। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে মিহি করে ডলে নিব। এটা দিয়ে কিন্তু চিতই পিঠা অথবা মেরা পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি তো প্রতিদিনই প্রায় খাওয়ার চেষ্টা করি। এই সিজনালে ধনে পাতার ভর্তা ছাড়া ভাত খাওয়া একদম অসম্ভব। আর পাটায় ভর্তা তো আর কোনো কথাই নেই, পাটা মোছা খেলে আরও বেশি ভালো লাগে। আমার ভর্তাটা কিন্তু প্রায় হয়ে আসছে, খালি এটা খালি ডলার ব্যাপার। ভীষণ মজাদার, ভীষণ টেস্টি। এই যে আমার ভর্তাটা দেখেন মিহি করে বেটে নিচ্ছি। আমার ভর্তাটা প্রায় হয়ে এসেছে, ডলে নিলাম। এখন এটা সম্পূর্ণ তুলে নিলাম। এই যে পাটা মুছবো এখন ভাত দিয়ে। পাটা মোতা ভাত আমার কিন্তু বেশি ভীষণ প্রিয়। ভর্তাটা দেখেন কত সুন্দর হয়েছে। বাসায় একদিন বানিয়ে ট্রাই করে দেখতে পারেন পেঁয়াজ ছাড়া। আর ভর্তাটা কিন্তু অনেকক্ষণ থাকে। আমার ভর্তা হয়ে এসেছে, এখন আমি ভাত খাবো এটা দিয়ে গরম ভাতের সাথে, সেই স্বাদ সেই মজাদার। কিন্তু অনেক সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ। আরও বানালাম মিষ্টি কুমড়া ফুলের বড়া, যা পাট ভরে ভাত খাওয়ার জন্য যথেষ্ট। সাধারণ রান্না হলো অনেক মজাদার ভাত খাওয়া যায়। আর রান্না মিষ্টি কুমড়া শাক দিয়ে, কই মাছ দিয়ে, আলু দিয়ে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।